ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নির্মম নির্যাতনে প্রাণ হারানো সেই তোফাজ্জলের বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলায়। সেখানকার স্থানীয়রা জানায়, পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজ থেকে তিনি বাংলায় অনার্স মাস্টার্স সম্পন্ন করেন। প্রায় আট বছর আগে তার বাবা সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। সেখানকার স্থানীয় এক মেয়ের সাথে তার প্রেমের সম্পর্ক ছিল, আর সেই প্রেমের সম্পর্ক বিচ্ছেদ হওয়ার পর তোফাজ্জল কিছুটা মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। চার বছর আগে তার মাও মৃত্যুবরণ করেন। মা হারানোর বেদনায় তিনি আরও বেশি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। মা বাবা দুজনই গেল, বাকি রইল তার একমাত্র বড় ভাই। এই একমাত্র বড় ভাইটাও ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। যখন সে পরিবারে একা, মা বাবা ভাই বোন কেউ নেই, ভবঘুরে ঘুরে বেড়ান। এরপর থেকেই মানুষের দ্বারে দুয়ারে যেত সে একবেলা খাবারের জন্য। কেউ খাবার দিয়ে সহযোগিতা করত, কেউ বা আবার টাকা দিয়ে সহযোগিতা করত খাবার কিনে খাওয়ার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে তোফাজ্জলকে প্রায় টাইমেই দেখা যেত। হয়তো সেদিনও একবেলা খাবারের জন্য বিশ্ববিদ্যালয়ের আঙিনায় ঘুরে বেড়াচ্ছিলেন। এদিন বুধবার দুপুরে ক্রিকেট টুর্নামেন্ট চলছিল বিশ্ববিদ্যালয়ে, আর সেখান থেকেই ছয়টি মোবাইল হারিয়ে যাওয়ার ঘটনা ঘটে। এই মোবাইল ফোন হারানোর ঘটনায় তোফাজ্জলকে চোর বলে সন্দেহ করে। তারপর থেকেই শুরু হয় তোফাজ্জলের উপর নির্মম নির্যাতন। নির্যাতনের এক পর্যায়ে রাত দশটায় তোফাজ্জলকে হলের ক্যান্টিনে নিয়ে যাওয়া হয় তাকে খাওয়ানোর জন্য। আবার শেষে আবারও শিক্ষার্থীরা নির্মম নির্যাতন চালাতে থাকে তোফাজ্জলের উপর। এক পর্যায়ে তোফাজ্জলের অবস্থার অবনতি ঘটলে তাকে নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেলে। সেখানে কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এভাবেই চলে গেল আরও একটি প্রাণ। নির্যাতনের এক পর্যায়ে কিন্তু শিক্ষার্থীরা জানতে পেরেছিল সে মানসিকভাবে ভারসাম্যহীন, তবুও তারা থামেননি, নির্মমভাবে নির্যাতন চালিয়েই যাচ্ছিল। একজন পাগল অথবা মানসিকভাবে ভারসাম্যহীন ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দেন, তার জন্য সবকিছু মাপ। সেখানে আমরা মানুষরাই তাকে ক্ষমা করতে পারলাম না। সে মোবাইল চুরি করুক বা না করুক, সে দোষী অথবা নির্দোষ, তাকে কি ক্ষমা করে দেয়া যেত না? অথচ এখন পর্যন্ত প্রমাণ হয়নি সে আদৌ মোবাইল চুরি করেছে কিনা। আমরা এই নির্যাতনকে, এই ঘটনাকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর সঠিক বিচার কামনা করছি। তার পরিবারে যেহেতু কেউ নেই, তার বিচার চাওয়ার জন্যও কেউ এগিয়ে আসবে না হয়তো। দেশের প্রশাসন যারা দায়িত্বে আছেন তাদের কাছে আমাদের আকুল আবেদন, এই ঘটনার অপরাধীদেরকে পর্যাপ্ত শাস্তির আওতায় আনা হোক।